হ্যাঁ, কেমনে করছে?
নিমেটেক নিমেটেক নিমেটেক।
কি হয়েছিল ভাই?
বলেন, তারপরে এটা আমি বিশ্বাস করব।
আপনার গাড়ি বোঝা যায়।
একের তলে পড়ছে তো নাই, আমি কই নাই।
জানান কি করবো করে যাবে।
লাইনে ছিল দুইটা অটো, তারপর আপনি ওভারটেক করতে গেছিলেন। লাইনে দুইটা অটো ছিল, তারপর ওভারটেক করতে গেছেন। এটা কোনো রুলস হই না।
স্কুল দেখেন তো ওভারটেক নিষেধ।
আপনার কি গাড়ি ছিল ভাই? এদিকটা আপনি ইয়া করেন, একটু ওই সামনে ফার্মেসি খুলে থাকলে একটু স্যাবলেন ট্যাবলেন দেন। মোবাইল নেন, মোবাইল। গাড়ির চাবি কই ভাই? চাবি?
ওনার গাড়ি চাবিটা রেখে দেন, ওনারা যাইতে দিয়েন না, একটু কষ্ট করে।
স্পিড স্পিড যাই থাকুক, আপনি যদি ওভারটেক না করতেন তাইলে তো লাগতো না। স্পিড এখানে আর কত তুলতে পারছে? সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ, এর বেশি তো আর তুলতে পারেনি। বিশাল বড় মার খেয়েছে, এগুলো বহু টাকা যাবে, বহু টাকা। টাঙ্কি টুঙ্কি সহকারে পঞ্চাশ হাজার টাকার উপরে ক্ষতি হয়েছে না, পঞ্চাশ হাজার টাকার উপরে ক্ষতি হয়েছে। প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে হবে ওনার, প্রত্যেকটা জিনিস। টাঙ্কিটা দেখেন, এইটা ওই সামনের হেডলাইট মানে ফুল সেট সহকারে গেছে। পঞ্চাশ হাজারে উঠতে পারবে না উনি, পঞ্চাশ হাজারে উঠতে পারবে না, বহু টাকার ক্ষতি হয়েছে। নতুন গাড়িও নতুন,
মানে গাড়িটার ক্ষতি হয়েছে অনেক বেশি,
হেলমেট টেলমেট একবারে ঘষে ইয়া হয়ে গেছে।
হ্যাঁ,
ওই জায়গায় অটো ছিল, উনি ওদিক দিয়ে ওভারটেক করতে আসে। হে তো স্বীকার করতেছে দোষের, হে স্বীকারও করতেছে দোষ, কিন্তু এত টাকা জরিমানা কেমনে?
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেখবি
পঞ্চাশ।
সঠিক বিচার কি এটা তো
ওনার গাড়ির শুধু সাইডের কিটটা ভাঙছে, আর কিছুই ভাঙে না।
সিস্টেমটা এরকম না, আমি কই আপনারা সিস্টেমটা পুরোটা।
সিরিয়ালে আছে ওই যে ভাই
একটা অটো পিছনে, একটা অটো সামনে, ঠিক আছে?
হুম,
দুইটা অটো হ্যার সামনে, তখন একটা অটো হ্যার বরাবর এসে পড়ছে, হ্যাঁ তখন ওই হে অটোটার ওভারটেক করে এক সময়
ওভারটেক করতে লইছি,
মানে রাস্তার মধ্যে আর কোনো জায়গাই নেই।
রং রোডে হ্যাঁ হ্যার সাইডে ঠিকই আছে,
বুঝতে পারছি। এ রাস্তায় এমনিতেই জায়গা নাই ভাই, এ রাস্তায় এমনিতেই জায়গা নাই।
হ্যার সাইডে হ্যাঁ সম্পূর্ণ ঠিকই আছে, কিন্তু
একবারে কারোর উপরে বেশি চাপাইয়াও দিয়েন না, যদি হ্যাঁ একবারে সমস্যা হয় তাহলে ভাই আপনি একটু স্যাক্রিফাইস করেন, অনেক টাকা লাগবে আপনার গাড়িতে।
হ্যাঁ, বিষয়টা হলো স্যাক্রিফাইস করবে কেন, গাড়িটা
ওনার কথা বলতে হইবো আমার আব্বুর সাথে, পরে দেখি।
তারপরে যদি পারেন ভাই, আপনার যদি অ্যাবিলিটি থাকে একটু স্যাক্রিফাইস করেন, না হলে অনেক টাকার চাপ পড়ে যাবে ওনার উপরে।
এটা আমার পক্ষে সম্ভব না।
এই যে দেখেন আমার ষাট সত্তর হাজার টাকার ফোন, ডিসপ্লে আটত্রিশ হাজার টাকা খালি ডিসপ্লে,
আমি তো ভাই আমি তো
আটত্রিশ হাজার টাকা শুধু আমার ডিসপ্লেটাই।
এটা কি আলট্রা?
না, গুগল পিক্সেল সিক্স প্রো,
না না, ওইটা আবার তোমার মনে করে যেন ওইটা
এটা আমার খালি আটত্রিশ হাজার টাকা ডিসপ্লেটাই যাইব।
ওইটা হিসাব করলে তো হইতো না।
ওইটা বাদ দেন, ওইটা ওইটা সাইডেই দেন। বাইকের হিসাবে দেখেন কি করা
আমার তো ফুল বাইকেরটা করতে হইব, এটা আমার নতুন বাইক, কিন্তু আমার মোবাইলে এটা দেখেন, আমার মোবাইল কিন্তু আটত্রিশ হাজার টাকা এখন ডিসপ্লে লাগে।
থাকবে, অনেক সময় দোষ থাকে না, আমাদেরও এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির অ্যাক্সিডেন্টের বিচার সাধারণত হয় যে ক্ষতির অর্ধেক দিয়ে দেয় যে বিপরীত পক্ষ,
না, উনি হলো বন্যা দেয়, উনি
ওইটাই তো আমি কইছি,
বুঝছি।
বিচার আচার উনিই করে মূলত।
চারটা ভাই একটা
হুম, এখন তারপরও
অনেক উনি হাঁটতে আইছে, হাঁটতে আইয়া যেমন ওনার লগে সাক্ষাৎ হয়ে গেছে।
শরীফ হইছে সবার ছোট।
বুঝছি, এখন ওনার উপরেও তো পঞ্চাশ হাজার টাকা চাপাই দেওয়া যাবে না, ও গাড়িতে পঞ্চাশ হাজারের কাছাকাছি চলে যাবে যে ক্ষয়ক্ষতি হয়েছে, তো ওনার উপরেও তো চাপাই দেওয়া যাবে না।
ওখানে কি ই মিস্ত্রি ফোন দিমু?
প্রত্যক্ষদর্শী এবং বাইকারের দুজনের ভাষ্য অনুযায়ী দোষ ওই বাইকারেরই, মানে স্ট্রাইকারওয়ালার। এখন আমাকে, আমি যখন লাস্ট অ্যাক্সিডেন্ট করি, আমারে আমারেও এই কথা সেম কথা বলছিল ওই জায়গার যে যারা ছিল, যার বাইকের সাথে লাগে, তারা বলছিল যে আমার স্পিড বেশি ছিল অনেক। তো পুলিশ অফিসার একটা কথাই বলছিল যে স্পিড যতই থাকুক, হাইওয়ে রোড বা যে রোডই হোক, স্পিডে একজন চালাবি, আপনি যদি অপরাধ না করতেন, আপনি যদি উল্টা না আসতেন, ওনার সাথে আপনার লাগতো না। আসলে এটাই এটাই মেইন কথা। উনি আরও একটা কথা বলছে যে স্পিড যদি এখানে যদি স্পিডে গাড়ি না চালায় তাহলে আমরা মামলাগুলো দেই কাদেরকে? মামলা তো স্পিডে চালায় দেখেই বেটারা জরিমানাও দেয়, মানে স্পিডে উনি চালাইছে। ধরেন ওনার, উনি এভাবে বুঝাইছে আমার গতি ছিল কিন্তু নব্বই, ওখানে অনুমোদিত স্পিড হচ্ছে যে ষাট, তো উনি বলছে যে এখানে ষাট স্পিড, উনি ডাবল স্পিডে ছিল ধরেন, কিন্তু উনি ওনার রাইট সাইডে ছিল, আপনি ওনার ওনার সাইডে কেন গেলেন, আপনি রং সাইডে কেন বেরোলেন?
তো মেইন কথা এটাই, ওনার স্পিড যাই থাকুক, ওনার গাড়ি স্পিড ছিল অবশ্যই। gixxer গাড়ি তো রেডি পিক আপের গাড়ি, হয়তো বা পঞ্চাশ ষাট উঠে ফেলাইছে। ওখানে আমিও রাত্রে প্রায় যখন রাত্রে বাসায় যাই তখন ওখানে আমিও ষাট সত্তরেও টানলই। তো ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি আসলে ওনাদের দুজনের লাক খারাপ ছিল, এই আর কিছু না। আর গাড়ির জরিমানা হিসাবে, গাড়ির জরিমানা সবসময় ধার্য করে আমার পুলিশ এটা শিখাইছে যে অ্যাক্সিডেন্ট যেহেতু হয়ে গেছে ওইটার কিছু করা যাবে না, গাড়ির জরিমানা হয় এভাবেই, যা খরচ হবে ওর গাড়িরও যা খরচ হবে তার ফিফটি পার্সেন্ট আপনাকে দিতে হবে, আবার এর গাড়িরও যা ক্ষতি হবে ফিফটি পার্সেন্ট আপনাকে দিতে হবে। দোষ যারই কম বেশি থাকুক না কেন সে পরের কথা, এই হলো কথা। আর যদি স্পটে কোনো ডেট হয় তাইলে কেস অন্যদিকে গড়ায়। যাই হোক, আল্লাহ দুইজনের ধৈর্য দিক, দুইজন দুইজনের ছাড় দেওয়ার মতো মন মানসিকতা দিক, তাইলে হবে। উনিও একজন ড্রাইভার, আর ওনাকে উনিও হয়তো বা কোনো চাকরি বাকরি করে হবে, হয়তো বা বাবার গ্যারেজ আছে। হ্যাঁ।